হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, আমরা আছি কাঠমান্ডুতে। আজকে জুন মাসের চার তারিখ আর আজকে আমরা কাঠমান্ডু থেকে যাব পোখরা। দুশো কিলোমিটার মতো পথ, আর যাব বাই রোডে। আপনারা যদি চান আপনারা ফ্লাইটেও যেতে পারেন।
হাই, গুড মর্নিং এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর এখন আছি আমরা কাঠমান্ডুতে। আর আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আজকে যাব পোখরা। সকাল সকাল প্রত্যেকে রেডি হয়ে গেছি। এখন বাজছে সাতটা দশ, আর ওই সাতটা দশ পনেরোর মধ্যেই গাড়ি চলে আসবে। অলরেডি এসেও গেছে, দাঁড়িয়ে আছে গাড়ি, শুধু আমাদেরকে যেতে হবে। এক দুজন এখনও রেডি হওয়া বাকি আছে, তার জন্য ওয়েট করছি। বাকি সবাই আমরা রেডি হয়ে গেছি। আজকে মনোকামনা টেম্পল হয়ে আমরা পোখরা যাব, আর যেতে যেতে মেবি বিকেল হয়ে যাবে, দেখা যাক। এখানকার ওয়েদার তো ভালোই আছে, আর তার সাথে হালকা বৃষ্টিও হচ্ছে কাঠমান্ডুতে আজকে। কাল অব্দি আমরা ভালো ওয়েদারই পেয়েছি। এই যে আমাদের লাগেজ গুছিয়ে নেওয়া হয়েছে, অর্ঘ্য রেডি হয়ে গেছে। রুমটা জাস্ট আরও একবার দেখে নেব। লাগেজ আরে নিয়ে আমরা সবাই নিচে বসে আছি রিসেপশনে, আর ওই যে সবাই বাইরে গল্প করছে। আমাদের গাড়ি এখনো আসতে পাঁচ মিনিট মতো বাকি আছে, এখনো উনি আসেননি, এলেই আমরা বেরিয়ে যাব। তো হাই এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি পোখরা। আর জাস্ট এক ঘন্টা মতো জার্নি করার পর আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি। সবাই একটু ওয়াশরুমে যাবে, খাওয়া দাওয়া করবে। আর ঠিক এক্স্যাক্টলি এই জায়গাটার আমি মানে জাস্ট ওয়েদারটা দেখাচ্ছি আর সিনারিটা দেখাচ্ছি। এটা হলো আমাদের গাড়ি, যেটা একদম লাস্ট ডে অবধি আমাদের সাথে থাকবে। আর ওপরে লাগেজ সমস্তটাই সুন্দর করে প্যাক করে দেওয়া হয়েছে। আর এখানেই সবাই এখন খাওয়া দাওয়া করছে। আর আমি ঠিক আমার ব্যাক সাইডটা দেখাচ্ছি। এটা হলো পাহাড়ি রাস্তা, আমরা এই রাস্তা দিয়েই যাচ্ছি। আর দেখুন ওই যে দূরে আকাশে কি সুন্দর মেঘগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ জানি সামনে গেলে এর থেকেও আরো ভালো সিনারি পাবো আমরা, বাট বেশ ওয়েদারটা সুন্দর আছে। কালকে কাঠমান্ডুতে সারা দিনই মেঘলা ওয়েদার ছিল, যেটা আমাদের জন্য খুব ভালো ছিল। আর আজকেও এখনো মেঘলা ওয়েদার।
এই যে প্রচুর বাস যাচ্ছে কিন্তু কাঠমান্ডু থেকে পোখরা। আপনারা যদি চান বাসে করেও যেতে পারেন, আর যদি চান আমাদের মতো ট্রাভেলার্স বুক করেও যেতে পারেন। আমরা যেখান থেকে ট্রাভেলার্স গাড়ি বুক করেছি অবশ্যই আমি সেই নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও।
পাহাড়ি রাস্তা হলেও রাস্তা এতটাই সুন্দর যে জার্নি সেরকমভাবে অনুভবই করা যায় না। প্রায় আট ঘন্টা মতো সময় লেগে যায় পোখরা পৌঁছাতে। যদি আপনারা এই সময়টা বাঁচাতে চান তাহলে কিন্তু কাঠমান্ডু থেকে পোখরা বাই ফ্লাইটেও পৌঁছে যেতে পারেন।
এখন আমরা কলা কেনার জন্য একটা জায়গায় নেমেছি। এখানে পাহাড়ি প্রচুর ডাল আছে, তার সাথে এই যে ফলও আছে এরকম। এই যে এখানে প্রচুর দেখুন ডাল আছে, অনেক অনেক ডাল, পাহাড়ি সব ডাল। নেমেছিলাম আবারও ওয়াশরুম যাওয়ার জন্য। এখানে প্রচুর পাহাড়ি ডাল, পাহাড়ি সবজি বিক্রি হচ্ছে, যেগুলো দেখলে খেতে ইচ্ছা করছে ঠিকই, বাট এখন তো উপায় নেই। চলুন আবারও আমরা যাই। যে এক এক করে এবার সবাই ওয়াশরুম থেকে ফিরছে।
আমরা নেপালের একটা মার্কেট থেকে এখন ডাল নিয়ে নিলাম, মিক্স ডাল, আর কলা নিয়ে নিলাম, পাহাড়ি কলা।
পাহাড়ি কলা।
জানালার পাশে বসে বাইরেটাকে দেখতে খুব ভালো লাগছিল। আর আজকেও ওয়েদারটা মেঘলাই আছে, রাস্তার অনেক জায়গায় বৃষ্টিও পেয়েছি। আজকে যেই পথে যেতে এত আনন্দ হচ্ছে, জাস্ট কয়েকদিন পর একই পথেই কিন্তু আবারও ফিরে আসতে হবে।
আমরা জাস্ট এখন একটা নদীর পাশে হ্যাঙ্গিং ব্রিজে যাব বলে সবাই নেমেছি, আর সেখানে আমরা যাচ্ছি। আমাদের ড্রাইভার দাদাটাকে বলেছিলাম যে আমরা একটা হ্যাঙ্গিং ব্রিজে যেতে চাই, আর উনিও নামিয়েছেন। এই যে মা যাচ্ছে সামনে, আর এই যে হ্যাঙ্গিং ব্রিজটা, নিচে নদী। हम अभी जा रहे हैं हैंगिंग ब्रिज पर। ওহো ওয়াও, কি সুন্দর, কি সুন্দর না? মা মা মা, আমি ভিডিও করে দেবো, আসো।
ব্যাকে চলে আসুন।
মা পুরো বাচ্চাদের মতো এনজয় করছে। আর এই যে নিচ দিয়ে স্পিডে নদী বয়ে যাচ্ছে, মা আসছে।
সময়ের সাথে সাথে আমাদের প্রত্যেকেরই দায়িত্ব কর্তব্যগুলো যেরকম আমাদেরকে বড় করে তোলে, সেরকম আমাদের মধ্যে একটা ছোট্ট আমি কিন্তু সব সময়ের জন্যই লুকিয়ে থাকে। সে চায় আবারও তার ছোটোবেলায় ফিরে গিয়ে তার শৈশবটাকে আনন্দ করতে, উপভোগ করতে।
আমরা এখন আছি মনোকামনা দেবী টেম্পলে যাওয়ার লাইনে, কারণ এখানে টিকিট কাটতে হবে রোপওয়ের জন্য, আর তারপর আমরা রোপওয়েতে করে যাব।
এই টিকিটটা কাটা হলে এক্স্যাক্টলি বুঝতে পারবো যে কত টাকা, কারণ এখানে অনেকজন লাইনে দাঁড়িয়ে আছে, আমাদেরই সবাই। আমরা আছি এখন মনোকামনা দেবী টেম্পেলে, আর এখন টিকিট কেটে আমরা যাব মন্দিরে। টেম্পেলে নেই, সরি, টিকিটের কাউন্টারে আছি, যেখান থেকে আমরা রোপওয়েতে করে যেতে হবে। আর রোপওয়েটা মানে প্রচুর পাহাড়কে ক্রস করে যায়, অনেকটা বড় লাইন। আমি একবার জাস্ট দেখাচ্ছি, এই যে এইভাবে করে যাচ্ছে রোপওয়েগুলো। আর জাস্ট এখান থেকে দেখা যাবে যে কতটা ঠিক উঁচুতে যাচ্ছে। ওর ওপরেও কিন্তু আবারও যেতে হবে, এর আগেও আমি যেহেতু গেছি তাই জানি। প্রায় আধ ঘন্টা মতো টাইম লেগে যাবে রোপওয়েতেই। আর এই যে এখানে টিকিট কাটার কাউন্টারে সবাই গেছে টিকিট কাটতে। আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে। আর নেপালি কারেন্সিতে হাজার বাহাত্তর টাকা করে পড়লো যাওয়া এবং আসা। এই যে রিটার্ন অ্যান্ড ডিপার্চার, যেখানে দুটো দুটো করে দেওয়া আছে টিকিট, টাইম আর সমস্ত কিছু দেওয়া আছে, ডেট দেওয়া আছে। টিকিট কাটা হয়ে গেছে, আর তিন কিলোমিটার আমরা এখন যাব রোপওয়ে করে। তো চলুন আমরা সবাই যাই। এই যে এখানে সবাই আছি। আমরা উঠে গেছি এখন। এই যে মা, বাবা,
এই যে তুমি তাকাও ওদিকে।
বাবা আর আমি, আর এক সাইডে অর্ঘ, উৎস, এরকম পুরো নদী। আর আমরা তিন কিলোমিটার যাব এই রোপওয়েতে করে। ওই যে অনেক রোপওয়ে ফিরছে।
Wow.
উৎস ফোন সামলে কিন্তু। এই যে সবাই। অর্ঘ একবার তোমার সাইড থেকে নাও আমাদেরকে।
Okay. So Dilip sir সাবধান মোডে বসে আছে। স্যার স্মাইল স্যার।
হ্যাঁ বাবা, ভয় লাগছে তোমার?
মুখটা কালো লাগছে কেন? না, খুব সুন্দর লাগছে, লাল হলুদ সাদা।
তোমার ভয় করছে?
এই অল্প অল্প করছে, বুঝতে পারছি, নো প্রবলেম স্যার।
তোমার ভয় করছে? ভয় করছে? আসলে প্রথমবার আমাদেরও ভয় করেছিল একটু।
সুন্দর নদী নিচে ওদিক দিয়ে যাচ্ছে আসছে, পাহাড়। এগিয়ে যাচ্ছি মনোকামনা দেবী টেম্পলের দিকে, নিজেদের মনের কামনা বাসনা পূরণ করার জন্য ভগবানের কাছে। সো বেশ exciting, thrill and nature as its best.
এসেছি রোপওয়েতে করে, আর এই যেখানে অনেক দোকান আছে, পুজো দেওয়ার ডালি বিক্রি হচ্ছে। জাস্ট আর কিছুটা হাঁটলেই মন্দির। আমরা আছি এখন মনোকামনা দেবী টেম্পলে। পুজো দেওয়া হয়ে গেছে, আর এইগুলো পেয়েছি ঠাকুরের। বাবা আর আমি স্পেশাল দর্শন হয়ে গেছে বাবার জন্য, আমারও, কারণ বাবার পায়ের ব্যথার জন্য আমাদেরকে লাইন দিতে হয়নি। বলার পরে ওনারা আমাদেরকে ঢুকিয়ে দিয়েছিলেন। আর মা, অর্ঘ্য, বাকি সবাই, ওরা সবাই এখনো লাইনে আছে। তাই আমি আর বাবা এখন ওয়েট করছি। ঠাকুরের মাথার এই একটা চুলি পাওয়া গেছে, এটা দিয়েছেন পুরোহিত মশাই।
বাহ, এটা খুব ভালো জিনিস।
অন্যান্য দিন এর থেকেও অনেক বেশি ভিড় থাকে, আর আজকে যেহেতু ভিড়টা অনেকটাই কম ছিল তার জন্য আমরা প্রপারভাবে লাইনে দাঁড়িয়ে দর্শনও করেছি, সবাই পুজোও দিয়ে নিয়েছি। আর এবার এখানেই খাওয়া দাওয়া করে নেব, কারণ এখানে আশেপাশে অনেক ছোটোখাটো দোকানও আছে। এখান থেকে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবারও এখন যেরকম আমরা কেবল কারে করে ব্যাক করছি, আর ব্যাক করে এবার আবারও আমরা যাব পোখরার দিকে। আর যারা যারা ফ্লাইটে করে পোখরা যাবেন তারা কিন্তু এই মনোকামনা দেবীর দর্শন করতে পারবেন না, তাই যারা অন রোড যাবেন তারা কিন্তু অবশ্যই এই মনোকামনা দেবীর দর্শন করতে কখনোই ভুলবেন না।
এটা হলো আমাদের রেড কার্পেট হোটেল পোখরার। রুমটা যথেষ্টই বড়সড় আছে আর পরিষ্কার পরিচ্ছন্ন আছে, একদম লেকের পাশে। আমি এটার বাইরে লেকের ভিউটা অবশ্যই দেখাবো। এখন প্রায় সন্ধে সাতটা মতো বাজতে যাচ্ছে, আমরা জাস্ট এসে পৌঁছেছি। আর ফ্রেশ খাওয়ার জন্য ওই যে একটু গরম জলও বসিয়ে দিয়েছি। এবার একটু ফ্রেশ হবো, তারপর একটু লেক সাইডে ঘোরাঘুরি করব। আর লাগেজ এরকমভাবে পুরো ওপেন করে দিয়েছি।